সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। এখন আজকের বিষয় যে উৎপাদনের মুখে এই যে বেগুন গাছগুলোয় প্রচুর থোকা থোকা ফুল এসছে আর এগুলো ফল হওয়ার মুখে, মানে উৎপাদনের মুখে। এখন এই বেগুন গাছটার জন্য কি পরিচর্যা, সেই বিষয়েই আজকের বিশেষ ভিডিও। এখন সর্বপ্রথম এই গাছটিকে যেটি করতে হবে, একটি কীটনাশক স্প্রে করে দিতে হবে। কীটনাশক স্প্রে করার ঠিক পরের দিনেই মিরাকুলন স্প্রে করে দিতে হবে, তাহলে এই ফুলগুলো ঝরবে না আর এই ফুলগুলো থেকে প্রত্যেকটা ফুল থেকে বেগুন আসবে। আর কি করতে হবে, এ তো গেল বাহ্যিকভাবে গাছের পরিচর্যা। আভ্যন্তরীণ যে পরিচর্যা, এদের কি খাবার দেওয়ার প্রয়োজন। এবারে গাছগুলো যথেষ্ট তরতাজা, তবুও গাছের ঠিক 6 ইঞ্চি দূরত্বে, গাছগুলো ঠিক 6 ইঞ্চি দূরত্বে দেখুন গাছের শিকড়গুলো উপরে উঠে গেছে, এরা খাবারের সন্ধানে কিন্তু দৌড়চ্ছে। তা 6 ইঞ্চি দূরত্বে গাছের মাটিগুলো হালকা সরিয়ে দিয়ে এক একটি গাছে 20 গ্রাম ডিএপি, 5 গ্রাম পটাশ এবং 5 গ্রাম ইউরিয়া, সঙ্গে 200 গ্রাম গুঁড়ো সর্ষের খোল দিয়ে ভালো করে মাটির সাথে মিশিয়ে নিন, দিয়ে চাপা দিয়ে দিন। তাহলে এই বেগুন গাছটা থেকে প্রচুর পরিমাণে বেগুনের উৎপাদন আসবে। আর একটি গুরুত্বপূর্ণ টিপস, যেটা না বললেই নয়, সেটা অবশ্যই আমি শেয়ার করব। বর্ষার বেগুন গাছে যে ফলনের যেভাবে শ্রীবৃদ্ধি হবে এবং কত বেগুন এই গাছগুলোয় ফলছে সেটা নিশ্চয়ই দেখাবো। তার আগে আমি প্রত্যেকটা ভাই বোনের কাছে একটাই অনুরোধ করব যে FAMILY CARE ছাদ বাগান চ্যানেল হলো একটি ইনফরমেটিভ চ্যানেল, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি চেপে দিন, যাতে করে প্রত্যেকটি ইনফরমেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
এবং ভালো লাগলে বা খারাপ লাগলে কমেন্ট করুন, যাতে করে আমি আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। হ্যাঁ, যে আলোচনাটা চলছিল যে ফলনের সময় যখন গাছে ফুল আসতে শুরু করবে তখন গাছের পরিচর্যা কী। বেগুন গাছের ক্ষেত্রে বিশেষ করে বেগুন গাছ এমন একটি গাছ, এই গাছটি প্রচুর খাবার পছন্দ করে। এরা প্রচুর খাবার চায় এবং প্রচুর পরিচর্যা বেগুন গাছের জন্য করতে হয়। তাই বেগুন গাছের ঠিক এই সময় যে বয়সটা হচ্ছে সেটা হচ্ছে 45 থেকে 50 দিন বয়স। ঠিক এই বয়সে এই বেগুন গাছগুলোর যে পরিচর্যা, সেই পরিচর্যাটা কি প্রয়োজন তার উপর ভিত্তি করে মাথায় রেখে পরিচর্যাটা করতে হবে। যেমন দেখুন, নিচের বেগুনের থোকাটি তিনটে বেগুন ফুল থেকে তিনটি বেগুনে পরিণত হচ্ছে। এতে প্রায় 10টি ফুল এসছে, এই 10টি ফুলই বেগুনে পরিণত হবে। বিভিন্ন ডালে প্রচুর, খুব কম করে হলো এই গাছটিতে 30 থেকে 40টা ফুল এসছে। এই 30 থেকে 40টা ফুলকে আমাদের বেগুনে পরিণত করতে হবে। তাহলে অবশ্যই প্রথম কীটনাশক স্প্রে, যাতে করে কীটপতঙ্গ গাছের ক্ষতি না করতে পারে। পরিষ্কার হয়ে গেল একদিন, তারপরের দিনে মিরাকুলান স্প্রে করে দিন। ঠিক 1 লিটার জলে 15 থেকে 20 ফোঁটা মিরাকুলান নিয়ে স্প্রে করে দিন। এরপর গাছের খাবারের জন্য যে সারের কথা বললাম, সারের মিশ্রণ করে দিয়ে দিন গাছের গোড়ায়। এবং নিয়মিত জল তো দিতেই হবে। বর্ষাকাল জল বিশেষ প্রয়োজন নেই, তবুও বর্ষার মরশুমে জল ছাদ বাগানে দিতে হয় এই কারণে ছাদ বাগানে জল আবদ্ধ হয়ে থাকে না। হ্যাঁ, যে বিশেষ গুরুত্বপূর্ণ টিপসের কথা বলছিলাম সেটি হলো, খেয়াল রাখুন, বেগুন গাছের গোড়া মাটিগুলো উঁচু থাকবে আর জল অন্ততপক্ষে বেগুন গাছের ঠিক নিচে যে নালি করা আছে দেখুন, ওই নালি বরাবর জল দেওয়া হবে। বেগুন গাছের গোড়ায় কোনোভাবে জল জমে না থাকে এবং গোড়ার মাটিগুলো হালকা হবে, নরম থাকবে, যাতে করে খাবারগুলো খুব স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে পারে বেগুন গাছ। এই হলো আজকের বেগুন গাছের টিপস। ফলন আসার সময় গাছের যে টিপস, সেটি আজকের সমাপ্ত করলাম। তা যাই হোক, প্রত্যেকটা ভাই বোনকে আগামীকাল নতুন ভিডিওয়ে আবার দেখা করব এই আশা রেখে ঈশ্বরের কাছে কামনা করি প্রত্যেকের সুখ সুস্থতা, এবং ভিডিওটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আগামীকাল প্রভাতে আবার সকলের সাথে মিলিত হব এই প্রার্থনা করে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।